আমি পর্নোগ্রাফিতে আসক্ত মাঝে মধ্যে নামাজ পড়ি এই পর্নোগ্রাফি থেকে বাঁচার উপায় কি। যে প্রশ্নগুলো আমাদের কাছে সবচেয়ে বেশি আসে চার পাঁচটা প্রশ্ন আছে সব জায়গায় আসে প্রায় এর মধ্যে এইটা একটা প্রশ্ন যে আমাদের যুবক ভাইয়েরা পর্নোগ্রাফির আসক্তি থেকে মাস্টার থেকে বাঁচতে চাচ্ছেন এবং পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাচ্ছেন গোপন গুনাহে আক্রান্ত দেখুন এই গুণা থেকে বাঁচার জন্য সবচেয়ে কার্যকর উপায় হল বিবাহসাদী আল্লাহ তারা যদি উপযুক্ত করেন এবং উপার্জনের কোনো মাধ্যম তাকে বিবাহ সাদের দিকে চলে যান এটা হলো সবচেয়ে কার্যকর উপায় উপার্জন নাই উপার্জন শুরু করে দেন রোজগার শুরু করে দেন কোনো কাজকে ছোটো মনে করবেন না যে কোনো হালাল উপার্জন শুরু করবেন আমি সব জায়গায় বলি যুবক ভাইদেরকে কখনো কোনো কাজকে ছোট মনে করবেন যেই কোনো হালাল উপার্জনের জন্য কাজ শুরু করে দেন আল্লাহ তালা বারাকা দিবেন আপনি শুরু করেন আপনার কাজ শুরু করা একদিকে হয় না আরেক জায়গায় ছাড়েন নিরাশ হবেন না দশ জায়গায় মায়ের এগারো তোমার জায়গায় শুরু করেন ইমানদার নিরাশ হবে না আরও সাবধান হন আরও সতর্ক হন শুরু করেন অথবা আমরা কাজ করব বেকার থাকব না বেকার বসে বসে শুধু বলবেন হুজুর বাবা মাকে বুঝান একটু ওয়াজ করেন যাতে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয় এটা কেমন কথা ভাই বাবা মারে তো আমি বলবোই কিন্তু আপনারটা আপনি করেন উপার্জন শুরু করেন আর বাবা মাকেও বলি যে সন্তানদেরকে তাড়াতাড়ি বিয়ে দেন কারণ নানামুখী ফেতনায় তারা আক্রান্ত সিনিয়র যারা আছেন বয়স্ক মুরব্বী যারা আছেন পঞ্চাশ ষাট বছর বয়স আপনারা জানেন না দুনিয়া কোথায় আপনারা জানেন না আপনার ছেলে মেয়েদের সামনে কত ফিতনা আপনাদের আমলে ফেসবুক ইউটিউব এত ছিল না আমি সব জায়গায় বলি আমাদের মুরব্বীরা যারা বাপ চাচার বয়সী আসেন খবর নিয়ে দেখেন এরা সবাই বিশ বছরের কমে বিয়ে করছে কারণ তাদের বাপেরা অল্প বয়সে বিয়ে করে দিস এখন ছেলেকে বলে পায়ের উপরে দাঁড়াও পায়ের উপরে দাঁড়াও তিরিশ পার করে দেয় ছেলেরা বিয়ে দেয় না আরে বাবা আপনাকে এত আগে বিয়ে করতে বলছে কি আপনি আরও পরে করলেও চলতো আপনার আমলে এত ফেতনা ছিল না এখন যুবকদের সামনে বহুমুখী ফেতনা আছে অতএব এই গোপন গুণা থেকে বাঁচার জন্য বিয়ের কোনো বিকল্প নাই এক নাম্বার দুই যথাসম্ভব যে ডিভাইস যে জায়গা থেকে হারাম জিনিস আসে ওইটা থেকে আপনি একেবারে বিচ্ছিন্ন হয়ে যান আপনি কথার কথা স্মার্টফোনের কারণে এই ডিভাইসে এই অপরাধে আপনি আসক্ত আপনি স্মার্টফোনটা ছয় মাসের জন্য ত্যাগ করেন এটা একটা ফর্মুলা ছয় মাসের জন্য ছয় মাসের জন্য এই ডিভাইসটা বিক্রি করে দেন কাউকে দিয়ে দেন একটা বাটনালা ফোন নেন যেটাতে নেট ফেড কিছু আসবে না বিডি টিডি চলবে না আপনি এভাবে যদি ছয় মাস নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ এই অভ্যাস আপনার দূর হয়ে যাবে একসাথে ছয় মাসে একটা কোর্স নেন একটু হিম্মত করতে হবে রোগ হবে ওষুধটাও খাইতে চাইবেন না কষ্ট করে তাহলে ভালো হবে করতে অন্তত ওষুধটা এখন ওষুধ আমি দিলাম ছয় মাস এই স্মার্টফোন থেকে দূরে থাকেন দেখবেন ঠিক হয়ে গেছে বলবেন হুজুর ও স্মার্টফোন সারাদা বাঁচবো না ঠেলা পড়লে সবই বাঁচে পুলিশের ধরে যদি কয়টা মাইক দিয়া লকারে ঢুকায় দেয় লক আপে ঢুকায় দেয় তখন পারবেন না সবই পারবেন